পৌষ সংক্রান্তি পুণ্যের আশায় ভিড় জমছে কপিলমুনির আশ্রম সংলগ্ন সাগরতটে ধীরে ধীরে জমে উঠছে গঙ্গাসাগর মেলা কথায় বলে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার শুরু হয়ে গিয়েছে গঙ্গাসাগর মেলা আলোকমালায় সেজে উঠেছে কপিলমুনির আশ্রম সহ সংলগ্ন এলাকা মাপুর সংক্রান্তি উপলক্ষেwidetilde ভক্ত সমাগম হতে শুরু করেছে সাগরতটে ভিড় জমেছে শত শত। আমরা हर वर्ष यहां आते हैं 25 साल নিরাপত্তার घेराtop থাকছে তার পাশাপাশি সাধারণ মানুষের শাস্ত্রের কথা ভেবে একাধিক মেডিকেল টিমও যেমন রয়েছে মেলাতে পাশাপাশি ইয়ার অ্যাম্বুলেন্সের বিশেষ ব্যবস্থা রয়েছে। নজরদারির জন্য মনে ফেলা হয়েছে সিসিটিভিতে ব্যবহার করা হয়েছে 1150 টি সিসিটিভি ক্যামেরা 24 ঘন্টা নজরদারি চলছে 24 ঘন্টা। এদিন গঙ্গাসাগরে গিয়েছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী সিংহ চক্রবর্তী বিভিন্ন তীর্থক্ষেত্রগুলোতে সংস্কার করা এবং সেখানে যারা তীর্থযাত্রীরা যায় তাদের জন্য যে পরিকাঠামো থাকা দরকার জল বিদ্যুৎ আলো পরিবহন এগুলোর বন্দোবস্ত মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন তেমনি গঙ্গাসাগরে প্রভূত উন্নতি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যায় গঙ্গা আরতির পর চলে সাংস্কৃতিক অনুষ্ঠান একটা কড়া নিরাপত্তার গেরাটপ রয়েছে এবং যেভাবে সিসিটিভি ক্যামেরা লেখানো হয়েছে সেখান থেকে একটা মাছও বলতে পারবে না এমনটাই মন্তব্য করেছিলেন নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব মিলিয়ে বেশ আটোশটো নিরাপত্তা এবারে দু হাজার চব্বিশে গঙ্গাসাগর মেলা জুড়ে রয়েছে ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে অয়ন শর্মা ক্যালকাটা নিউজ গঙ্গাসাগর